আজকে আমি সবচেয়ে দামি কাঠ বারমাটিক সেগুন নিয়ে আজকে দরজাগুলা ভিডিও দেখাবো মানে আমার কাছে কিন্তু হিউজ পরিমানে বারমাটিক সেগুনের পাল্লা আছে তাই নাকি বেশিরভাগ আমরা কিন্তু পুরাতন দরজা বিক্রি করি বেশিরভাগ কিন্তু নতুন দরজাগুলা দেখতেছেন বাজারে আর সচরাচর ডাবল দাম আর পিওর আপনি বারমাটিক যে পাচ্ছেন ওটার অত গ্যারান্টি তো নেই মানে আপনাকে সবাই বলতেছে বারমাটিক দিচ্ছি বারমাটিক দিয়ে কতটুকু আপনি পিওর বারমাটিক পাচ্ছেন চিটাং ঠিক এ গ্রেড সবচেয়ে হাই লেভেলের যে চিটাং ঠিকটা মানে বড় বেদের গাছগুলা সেম টু বারমাটিকের মানে ফাইবার আমার কাছে পিওর অথেন্টিক একদম বারমাটিক পাবেন আর এগুলো হলো পুরাতন দরজা কোনটাই নতুন দরজা না এগুলাকে আমরা কুইলা আনি কুইলা আনে আবার পলিশ করে বিক্রি করি তো এগুলোর মধ্যে মানে যে একদম নতুনের মতন তো এই জায়গার মধ্যে পিওর বারমাটিকই পাবেন

আর এটা হলো সলিডের মধ্যে খোদাই করা পিছনে থাকে আর দেখেন পিছনে একদম সলিড এই যে এই একদম পিছনে সলিড ফাইবার দেখলেই তো বুঝা যায় ফাইবারগুলো দেখেন হ্যাঁ বারমাটিকের ফাইবার এই যে পিছন একটা দেখেন আপনার এই যে একই ডিজাইন করা দুটা এটা সিম্পল ডিজাইন করা প্রত্যেকটাই সিম্পল ময়লা টয়লা ধরে তো এই কারণে সিম্পল এই যে আরেকটা সুন্দর ডিজাইন এগুলো কিন্তু পিওর বারমাটি কে গ্রেড এ গ্রেড বারমাটি হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন একটা হিবিজিবি ডিজাইন করা আছে অনেক গর্জিয়াস যারা গর্জিয়াস চান তাদের জন্য আচ্ছা দাম পড়বে 35000 টাকা 35000 কারণ এগুলো সলিড

তাই আচ্ছা আচ্ছা এগুলোর দাম হলো পঁচিশ হাজার টাকা এগুলো হলো মধ্যে আর মধ্যে যদি চিটাংটিকে ডিপ পাই দাম দাম পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা যদি এটা ডিপ মডেল হইতো দামটা আরো কমতো এটা হলো সলিড তাই দামটা বেশি সলিডের দাম বেশি হবে দাম পঁচিশ হাজার টাকা এটা যে টিক চাম্বল বুঝবে না ঠিক চাম্বল কিন্তু দামি কাঠ আচ্ছা এটার দাম হলো সতেরো টাকা হাজার টাকা একটা সুন্দর একটা ডিজাইনের মাল আছে আমার কাছে অনেক সুন্দর থেকে এটা কপি এই পাল্লাটা হলো পাহাড়ি করে। মানে চিটাহেঙ্গা যে এক নম্বর শিলকরইটা যে কালো পাথুরে করে যেটাকে বলে এইটা হলো এটা এক একটা পাল্লার ওয়েট কিন্তু অনেক বেশি একটু দূর থেকে দেখেন দূর থেকে একসাথে পুরোটা খেয়াল করলে দেখেন এই যে পুরো প্যাটার্নটা খেয়াল করেন খুব পাল্লাগে কিন্তু

এগুলো পুরাতন কিন্তু দরজা বিল্ডিং ভাঙা মাল বিল্ডিং থেকে খুলে নিয়ে হ্যাঁ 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 আমাদের এই জায়গায় দত দরজা এটা সুবিধা কিন্তু একশো বছর গ্যারান্টি এগুলো কিন্তু কখনোই ফাঁকা ফাঁকা হবে না কারণ এগুলো পুরাতন বিল্ডিং এর মাল ফ্রেশ থাকে ভালো থাকে ওই দরজা আমরা বিক্রি করি আচ্ছা তো এরপরে কি আছে এছাড়া আমার কাছে এই জায়গায় যে এটা হল চিটাং থেকে গ্রেড এটা হল তিন ফিট সাইজ এটা আঠারো হাজার এই তিনটা হলো অর্ডারই আমার এটা অর্ডার দিচ্ছে এই পাল্লা তিনটা একই ডিজাইন আপনি যদি বলেন কইরা দিতে পারবো এছাড়া এই পাল্লাগুলো গুলা এই পিছনের ফাইবারটা দেখেন সবসময় তো ডিজাইন সেট দেখেন সবসময় পিছনের ফাইবারটা দেখেন এই জায়গায় একটা তত্ত্বের খেয়াল করছেন এই যে এই তত্ত্বাটা এই জায়গায় থেকে শুরু হয় এই জায়গায়

দুই ইঞ্চি মোটা পাল্লা আছে দুই ইঞ্চি মোটা হ্যাঁ দুই ইঞ্চি মোটা পাল্লা এই জায়গায় এই জায়গায় যা দেখতেছেন এগুলো দুই ইঞ্চি মোটা

ওরকম এন্টিকের কিছু বারমাটিকের দরজা আছে আমার কাছে এবার দেখা হইলো একদম ভিন্ন ডিজাইনের কিছু দরজা মানে যেগুলো জাদুঘরে খুঁজলে আপনি পাবেন মানে এইসব দরজার ডিজাইন গুলো সচরাচর কারো বাসাতে দেখা যায় না একদম এন্টিক ডিজাইন এর এন্টিক দরজা বার্মাটিকের এন্টিক দরজাও আছে আমার কাছে তো এন্টিক দরজা গুলো হইলো এই জায়গায় রাখা আছে মানে জাদুঘরের দরজা আপনার দোকানে হ্যাঁ হ্যাঁ মানে এগুলো আসলে কি একটা পুরাতন অনেক আদি আমলের একটা বিল্ডিং থেকে আমরা পাইছি র্যাফিং করার কারণ হলো ধুলা জমে তো

আর বার্মাটিক এই যে এখন যে এটা যে গ্রেডের মধ্যে আছে এই গ্রেডের এর কার্ডটা তো আপনি পাচ্ছেন না বাজারে আমার দোকানে আছে এখন হয়তো বার্মাটিক দেখাইলাম

ডাবল ডোর একটু আগে দেখা আমি ডাবল ডোর পাল্লার দাম আসবে আঠারো হাজার টাকা এই মোটা পাল্লা আমার কাছে তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাল্লা